আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই মজাদার একটা pitha recipe. সুজি দিয়ে আমি এই পিঠাটা বানিয়ে দেখাবো। নিয়ে নিচ্ছি এখানে আমি সুজি, এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি পরিমাণে ময়দা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো বেকিং পাউডার। 1.5 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, সুজিটা মিক্সিতে সামান্য পেস্ট করে নিলে, মানে ঘুরিয়ে নিলে খুবই ভালো হয়, না করলেও চলে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি চামচের সাহায্যে করছি, এখানে আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, হাত দিয়েও খুব ভালো হবে। এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা ডো তৈরি করে নেব। খুব বেশি নরমও নয় আর শক্ত নয়, একটা মিডিয়াম আমি ডো তৈরি করে নেব। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক ডোটা এরকম হবে। এবার আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে চিনি, হাফ বাটি পরিমাণে চিনি নিয়েছি, হাফ বাটির একটু বেশি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটিয়ে চিনিটা গলিয়ে নেব। দিয়ে দিচ্ছি লেবুর রস, 1 চামচের মতো লেবুর রস দিলেই হবে। চিনিটা জাস্ট গলিয়ে নেওয়া। চিনিটা ভালোভাবে গলে এলে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। শুধু চিনিটাকে গলিয়ে নেব। এই পর্যায়ে আপনারা দুটো এলাচও দিয়ে দিতে পারেন। শিরাটা প্রায় রেডি হয়ে গেছে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এখানে এরকম একটা জাল জাল মতো একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ডিজাইন বানাবো।
এইভাবে চেপে চেপে একটু নিয়ে নিয়েছি লুচি আকারে। এইভাবে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নেব। খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। দিয়ে এক সাইড থেকে এইভাবে আঙুলের সাহায্যে তুলে নিতে হবে। এইভাবে এ দেখুন একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এই দেখুন খুব সহজেই উঠে চলে আসবে। হালকা তেল সামান্য ওপরটা একটু বুলিয়ে দিলে সহজেই উঠে চলে আসবে। এ দেখুন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। একটু সামান্য হাতের সাহায্যে একটু মুড়ে দিতে হবে। ঠিক একইভাবে আবারও আমি একটা নিয়ে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে চেপে চেপে চারপাশটা আমি ভালোভাবে চেপে দিচ্ছি। দিয়ে আলতোভাবে বুড়ো আঙুলের সাহায্যে আমি তুলে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঙুলের সাহায্যে তুলে নিতে হবে। এই দেখুন আবারও একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এই দেখুন সব কটা আমি বানিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে সব কটা বানানো হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর লাগছে। এটা সঙ্গে সঙ্গে ভাজা যাবে না, কিছুক্ষণ রেখে তারপর ভাজতে হবে, তাহলে ডিজাইনটা খুব ভালোভাবে উঠে আসবে। কিছুক্ষণ রাখার পর আমি তেলটা গরম করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ভেজিটেবল অয়েল। অয়েলটা একটু ভালোভাবে গরম হয়ে এলে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। একে একে দিয়ে দিচ্ছি। এটা ভাজার সময় কিছুটা ফুলে উঠবে। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে আলতোভাবে। উল্টে পাল্টে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই রেসিপি বানানো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। বাচ্চারা তো এই রেসিপি খেতে খুবই পছন্দ করবে।
এ দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে।
আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একে একে করে সব কটাকে তুলে নেব।
সব কটাকে
একে একে করে তুলে নেব। একে একে করে তুলে বাকি যে কটা আছে আমি ঠিক একইভাবে আবারও ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছি, শিরার মধ্যে দিয়ে দিতে হবে। গরম থাকা অবস্থায় শিরাটাও কুসুম গরম থাকতে হবে, তাহলে সহজেই চিনি শিরাটাকে টেনে নেবে। শিরার মধ্যে সব কটা দিয়ে দেব। কিছুক্ষণ রাখার পর, 10 মিনিট রাখার পর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এই দেখুন, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
খুবই সুন্দর হয়েছে দেখতে।
আর এটা রসে টইটুম্বর, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা দেখেই বুঝতে পারছেন বানানো কতটা সহজ। বাচ্চারা এই রেসিপি খেতে খুবই পছন্দ করবে, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ভেতরটা খুবই নরম এবং রসালো, খেতে খুবই ভালো লাগবে। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।